আজকে আমরা প্রথমবার চলে গেছিলি আমাদের সেলোকে স্নান করতে লো। তাই সকাল সকাল আমি আর ধনী চলে আসি আমাদের পাকা উলান কারা। এখানে আসেই দেখি একটা পুকুরে মাছ ধরা চলছিল। সাইড দিকে দেখি আমাদের পান্ডু ভাইও আসিনছিল আর ওদের বাচ্চা গ্যাঙ্গিলাও আসিনছে। আর আমাদের এখানে ভিউটা কিছু একটা এদিকে দেখাচ্ছিল। আর সাইড দিকে দেখি শালারা বাচ্চা গুলারা পোলের ভিতরে ঢুকে কি করছিল। সাইড দিকে দেখি এক গামলা মাছ ধরে নিয়ে চলে আইলো, দেখতেই পারছো। আর মাছ ধরতে না ধরতে এদের খদ্দারও হয়ে গেল। তো যাই হোক পুকুরটার ভিতর দিকে দেখি একটা লোক কাদায় হেড়েস মেড়েস হয়ে মাছ ধরছিল। তো যাই হোক ঘর আসি করে পারলে যে বিস্কুট খায়নি করে বাহির দিকে দেখি আমাদের ক্যামেরাম্যানলা সনলা ফুল কুড়া ছিল। আর আমি গাছটার সাইড দিকে ভালো দেখি দমে ফুল পড়েছে, চারদিকে ধবই ধব হয়ে গেছিল। আর যত বেলা দিচ্ছে ততই ফুল পড়েছিল। তারপর দেখি আমাদের ঘরে একটা আমার সাবস্ক্রাইবার আইলো, উয়া সাইকেলটাকে উল্টা আনি কি করছিল তার খেয়ে যান দেখতেই পারছো। তো যাই হোক দুপুর বেলা চলে আসিছিলি আমাদের সেলোকে স্নান করতে, আর কত ঠান্ডা লাগবে তার কোনো গ্যারেন্টি নাই লো। আর আমরা হদহদায় আমার সেলোর জলে স্নান নিল। তো যাই হোক আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন বিলের হেঁটে হাঁটতে হাঁটতে ঘর যাচ্ছিল। তো আজকের মিনি ব্লগ।